আমরা স্থানীয় মানে বিস্তার করে কথায় লিখি জানবো। হুম, দেখো এটা কীভাবে করতে হবে। ভাঙো একশো তেইশটাকে ভাঙো,
একশো তিরিশটাকে
কীভাবে ভাঙবে? শতকের ঘরে এক রয়েছে মানে কত? এক শতক।
একশো
আর সেটা কিন্তু কথাই করে লিখতে হবে, এক শতক লেখো
কোথায় করে এক শতক
তো।
দুই দশক
হুম, দশকের ঘরে রয়েছে তো দুই, তাই তো? দুইটা শুধু বানান করে লিখে নেবো। তারপরে এককের ঘরে কি রয়েছে?
তিন তিন
তিন, তাই তিন লেখো তো, হস্তি দন্তের ন।
ই দ তিন একক।
হুম হুম তারপরে
শতকের ঘরে চার রয়েছে মানে চার শতক,
হ্যাঁ চার, হুম তারপরে ছয়, হুম
ছয় দশক, ছয় দ তালাবস্য ক শূন্য এককে ঘরে শূন্য রয়েছে, শূন্য তালাবস্য দন্তান্ন একক ক।
হুম হুম তাই করো। হুম হ্যাঁ, তারপরে
তারপর হচ্ছে
পাঁচশো পঁয়ষট্টি,
শতকের ঘরে পাঁচ রয়েছে,
হ্যাঁ তাহলে পাঁচ, পাঁচ ছটা ভালো করে করো। হুম আচ্ছা পাঁচ, মাত্রা দাও। হুম পাঁচ, তারপরে
পাঁচ শতক,
শতক,
পাঁচ শতক ছয় দশক, ছয় দশক,
তারপরে পাঁচ,
পাঁচ একক,
হুম তারপরে নশো এক টাকা
দশ এক, নয় শতক, শূন্য শূন্য
দশক,
দ তালবস্য ক এক
হুম একক,
কক,
হুম তারপরে
ছয় শতক,
হুম চার,
চার দশক, সাত।
হুম।